আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.2 এর আজ আমরা ঘ এবং উম্ম নম্বর প্রশ্নের সমাধান করব। তো ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে 6m + 2 তার কিউব মাইনাস 3, 6m + 2 তার square, 6m minus 4 plus 3, 6m + 2, 6m minus 4 তার স্কোয়ার মাইনাস 6m minus 4 তার কিউব। তো এটাকে আমাদের সরল করতে হবে। তো ফার্স্ট অফ অল যেহেতু আমাদের এখানে সরল করতে হবে, তো আমরা 6m + 2 রে এ ধরে নিব এবং 6m minus 4 রে আমরা বি ধরে নিব। তো আমরা 6m + 2 রে যেহেতু এ ধরেছি, তাহলে এটা হবে এ এবং 6m + 2 আবারও এ, 6m + 2 আবারও এ, এবং আমরা যেহেতু 6m minus 4 রে বি ধরেছি, তো এখানে হবে বি, 6m minus 4 সমান বি এবং 6m minus 4 সমান বি, 6m minus 4 সমান বি। তো আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে এখানে a cube minus 3a square b plus 3ab square plus b তার কিউ। তো প্রথমে আসছে কি a cube minus 3a square b, তো a cube minus 3 square b plus 3 a b square minus b cube. তো এটা কিসের সূত্র আসছে? এ মাইনাস বি কিউ এর সূত্র। তো এখানে এ বি ধরার কারণ হচ্ছে এই সূত্র ফেলাবো তাই। তো যেহেতু আমরা a cube minus 3a square b minus 3a square b plus 3ab square plus 3ab square minus b cube, sorry এখানে প্লাস হবে, তো এখানে হবে মাইনাস, তো মাইনাস বি তার কিউ। তো a cube minus 3 square b plus 3 b square minus b cube, এ হচ্ছে প্রদত্ত রাশি। তো এটা ভাঙিয়ে আমরা পেলাম কি এটা এ আর বির মান বসিয়ে। তো a cube minus 3 square b plus 3 b square minus b cube, এটা কিসের সূত্র? এ মাইনাস বি কিউ এর সূত্র। তো এ মাইনাস বি কিউ এর সূত্র যদি হয়ে থাকে তাহলে আমরা এখানে পাতিয়ে দিলাম যেটা এ মাইনাস বি কিউ এর সূত্র। তো এবার আমরা এ ধরেলাম কাকে? 6m + 2 রে। তো এখানে 6m + 2 বসালাম, এই যে মাইনাস, এই যে মাইনাস বসালাম, বির মান কি 6m minus 4, তো এখানেও বির মান বসালাম 6m minus 4, আর যেহেতু এর কিউ রয়েছে তো কিউটাও বসিয়ে দিলাম। তো এখানে লিখলাম মান বসিয়ে।
এরপরে 6m plus 2 minus minus plus মাইনাসে মাইনাস 6m, এই মাইনাস আর এই মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে আমরা জানি কি হয় প্লাস, তো মাইনাসে মাইনাসে প্লাস 4 তার কিউ, অর্থাৎ এই মাইনাস দিয়ে এই মাইনাসের ভেরিফাই করলে মাইনাসে মাইনাসে প্লাস 4। তো এরপরে নেক্সট লাইন, এখানে প্লাস 6m রয়েছে, এখানে মাইনাস 6m, তো এটা দুইটা কাটা, এখানে 2 রয়েছে আর এখানে 4, তো 4 আর 2 যোগ করলে 6 হয়, তো 6 তার কিউ, তাহলে 6-এর মাথায় কিউ থাকলে 6 তিনবার গুণ, 6 গুণ 6 গুণ 6, তো তিনবার যদি আমরা 6 গুণ করি, 6-এর তিনবার গুণ করা হলে 6 গুণ 6 গুণ 6 আসে 216, তো 216 এই হচ্ছে অ্যান্সার। তো উম্ম নম্বর প্রশ্নে রয়েছে x minus Y তার cube plus x plus Y তার cube plus 6x x square minus y square। তো এটাকে সরল করতে হবে। তো এটাকে সরল করার জন্য ফার্স্ট অফ অল আমরা তো এটাকে সরল করার জন্য আমরা প্রথমে first of all x minus y রে এ ধরব এবং এক্স প্লাস ওয়াই রে আমরা বি ধরব। তো এক্স প্লাস ওয়াই রে আমরা বি ধরলাম, তাহলে এ আর বি, তো এটাকে যেহেতু আমরা এ ধরেছি এবং এটাকে আমরা বি ধরেছি, তো আমরা এ প্লাস বি করে নিব। তাহলে এ প্লাস বি আমরা করব, কারণ এই অঙ্কের লাস্টে আমাদের এ প্লাস বির মান প্রয়োজন হবে, এজন্য আমরা এ প্লাস বির মান আগের থেকে বের করে নিব। তো এ প্লাস বি, তাহলে এ ধরেছি আমরা এক্স মাইনাস ওয়াই রে, তো যেহেতু আমরা এ প্লাস বি করবো, তো আগে এর মান পাতালাম এক্স মাইনাস ওয়াই, এখানে প্লাস রয়েছে, এখানে প্লাস পাতালাম, এবং বির মান কত, এক্স বির মান, সরি এখানে এক্স প্লাস হবে, ভুল করে মাইনাস দেওয়া হয়ে গেছে, তো x minus y, sorry x plus y বির মান, তাহলে এখানে এক্স আর এখানে এক্স, তো দুটোই প্লাস, তাহলে এক্স আর এক্স যোগ করলে 2x, এখানে প্লাস ওয়াই এখানে মাইনাস ওয়াই, তাহলে এই দুইটা কেটে যায়, তাহলে থাকছে এ প্লাস বির মান বেরোলে কত 2x। তো নেক্সট লাইন আমাদের এখানে যে লাইনটা, অর্থাৎ প্রশ্নে যে লাইনটা দেওয়া রয়েছে প্রদত্ত রাশি, সেটা আমরা এখানে পাতালাম। তারপরে এক্স মাইনাস ওয়াই তার কিউ যা আছে তাই পাতালাম, প্লাস প্লাস পাতালাম, এক্স প্লাস ওয়াই যা আছে তাই তার কিউ এটাও পাতালাম, প্লাস এখন 6x রয়েছে, তো আমরা এটাকে ভাঙাবো 3 গুণ 2x, তাহলে 3 দুগুণ 6x হচ্ছে। তো 6x রে ভাঙালে 3 গুণ 2x। এরপরে যেহেতু এটা গুণ হিসেবে রয়েছে মাঝখানে একটা গুণ বসালাম, এবং এখানে x square minus y square, তো এক্স এর আমরা এ ধরবো এবং ওয়াই এর আমরা বি ধরবো। তো আসছে কি a square minus b square, a square minus b square সূত্র কি a plus b into a minus b, তো আমরা a plus b into a minus b সূত্রটা বসালাম। এরপরে যেহেতু এক্স মাইনাস ওয়াই এর আমরা এ ধরেছি, তো এ কিউ প্লাস প্লাস বসালাম, এক্স প্লাস ওয়াই এর আমরা বি ধরেছি তো বি বসালাম তার কিউ, তাহলে a cube plus b cube, তারপরে প্লাস প্লাস পাতালাম, তারপরে 3 রয়েছে 3 পাতালাম। এরপরে এখানে যে 2x রয়েছে, আমাদের এই 2x এর মান কিসে বেরোলে এ প্লাস বির মান, তো আমরা 2x এর বদলে কি বসাবো এ প্লাস বি, তো এ প্লাস বি বসালাম, গুণ এখানে এক্স মাইনাস ওয়াই আর এখানে এক্স প্লাস ওয়াই, তাহলে তো এক্স মাইনাস ওয়াই এর মান কত কত ধরেছে আমরা এক্স মাইনাস ওয়াই সমান সমান এ, তো এ বসালাম এবং এক্স প্লাস ওয়াই সমান সমান কি ধরেছে বি, তো যা আছে তাই বসিয়ে দিলাম, জাস্ট মানগুলো বসালাম। এখন তৃতীয় লাইনে আসছে কি a cube plus b cube, তো a cube plus b cube পাতালাম, তারপর প্লাস 3ab, তো এ আর বি গুণ করলে এ বি, তাহলে এই তিনটা গুণ করলাম 3ab, তো 3ab, আর এখানে থাকছে কি a plus b, a plus b বসিয়ে দিলাম। তো আমরা যদি লক্ষ্য করি a cube plus b cube plus 3ab into a plus b, এটা কিসের সূত্র এ প্লাস বি তার কিউ, তো আমরা যেহেতু এটা এ প্লাস বি তার কিউ সূত্র, তো আমরা এ প্লাস বি কে তার কিউ বসিয়ে দিলাম। তো এখন এই যে এ প্লাস বি এর মান কত বের করিলাম আমরা 2x, তো এখানে এই যে এ প্লাস বি এর মান এই 2x বসিয়ে দিলাম, তাহলে 2x তার কিউ, তাহলে দুইয়ের যদি কিউ করি তাহলে 2 তিনবার গুণ, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2, তো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তো 8x Q. তো এই হচ্ছে অ্যান্সার। এই ভিডিওর শেষে আপনারা 3 নম্বর এবং 4 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন এই ভিডিওর এন্ড স্ক্রিন অর্থাৎ শেষে, তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি যদি একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সম্পূর্ণ ফ্রিতে ম্যাথ শেখার জন্য। আসসালামু আলাইকুম, thanks everyone. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল।